আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে অনলাইনে আপনার পাসপোর্টের অবস্থানটা জানতে পারবেন। তো যারা পাসপোর্ট করার জন্য ছবি তুলেছেন এবং ফিঙ্গার দিয়েছেন কিন্তু আপনার পাসপোর্টের বর্তমান অবস্থা জানেন না, তাদের জন্য এই ভিডিওটি। তো আপনারা চাইলে খুব সহজেই অনলাইন থেকে জেনে নিতে পারবেন আপনার পাসপোর্টের বর্তমান অবস্থান। তো এই জন্য আপনারা আপনার ফোন অথবা কম্পিউটার থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। এরপর আপনারা সার্চ করবেন পাসপোর্ট চেক অনলাইন। এরপর প্রথমে একটা লিঙ্ক পাবেন, এখানে ক্লিক করে দিবেন। অথবা আপনারা যদি epassport dot gov dot B D লিখে সার্চ করেন তাহলে আপনারা ই পাসপোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করবেন। তো এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন চেক স্ট্যাটাস, এখানে ক্লিক করলেও আপনারা এই পেজে আসতে পারবেন। তো এখানে আসার পর আপনাকে দুইটা ইনফরমেশন দিতে হবে, আপনার অ্যাপ্লিকেশান আইডি দিতে হবে এবং ডেট অফ বার্থ দিতে হবে। তো অ্যাপ্লিকেশান আইডি কিন্তু আপনার স্লিপেই আছে, স্লিপের উপরে দেখতে পারবেন, রাইট সাইডে এবং লেফট সাইডে দুই সাইডেই আছে। তো এই অ্যাপ্লিকেশান আইডিটা এখানে বসিয়ে দিবেন। এরপর আপনারা নিচে আপনার ডেট অফ বার্থ দিবেন। তো অ্যাপ্লিকেশান আইডি এবং ডেট অফ বার্থ দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন I am human, এখানে টিক মার্ক দিয়ে দিবেন। এরপর আপনারা চেক বাটনে ক্লিক করবেন। তো এরপর আপনারা উপরে একটু স্ক্রল করবেন, এখানে দেখতে পাচ্ছেন পাসপোর্ট রেডি ফর ইস্যুয়েন্স। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে কিন্তু দেখাচ্ছে পাসপোর্ট রেডি ফর ইস্যুয়েন্স। আপনারা যদি নিচে লক্ষ্য করেন এখানে কিন্তু ডিটেলসে দেখতে পারবেন e passport ready for issuance বা কালেকশন। তো এখানে ডেলিভারি স্লিপ নিয়ে তারা পাসপোর্ট অফিস থেকে পাসপোর্ট কালেক্ট করার জন্য বলছে, অর্থাৎ এই পাসপোর্ট রেডি হয়ে গেছে। আর আপনার যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে এখানে জানিয়ে দিবে এবং পরবর্তী স্টেপে আপনাকে কি করতে হবে এখানে তারা বলে দিবে। তো এইভাবে আপনারা চাইলে খুব সহজেই আপনার পাসপোর্টের বর্তমান অবস্থান জেনে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে আসে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।